Hi everyone, how are you? তো অনেকদিন পরে নিজেকে কিছু গিফট করলাম। নেক্সট মান্থে আমার বার্থডে, তাই কিছু শপিং করলাম। গত উইক আমার ওয়ার্ক ছিল আমাদের মলে, ওখানে গিয়েছিলাম। তো তারপর নিজেকে নিজে কিছু গিফট করার জন্য আর কি একটু কেনাকাটা করে নিয়ে আসলাম। তো সময় হচ্ছিল না ভিডিওটা রেডি করব, ফাইনালি আজকে করেই ফেললাম। তো কি কি কিনলাম, কিভাবে কিনলাম, কোথা থেকে কিনলাম, সবকিছু শুরু থেকে শুরু করি।
That's credit there.
I like this ring too. Can I check this price? Cute. I check my. It's very cute ring. And our food store have our business, you know, my husband.
A what business?
The steak and potato.
Oh, okay.
Uh, long time I said my husband, can you give me something? Cute, cute. This earring, yeah?
Okay, let's see. This
It's nice earring. This like blue. আজকে ডায়মন্ড কিনতে চলে এসেছি, একটা রিং নিলাম, নিজেকে নিজে কিছু গিফট করলাম।
Oh, here, honey, do this.
Okay, thank you. কত জুয়েলারি, কত রিং, কত কি কিনতে চলে আসলাম জুয়েলারিতে আজকে।
I'm just curious what the price
We're gonna use your new card today.
What was the pressure? What the screw back?
Okay, and where I can use this card?
And these are the gemstones.
Anywhere or only Jewels?
Any day, any, yep.
Wow, that's crazy. And you have screw backs too or no?
Ah,
Yeah, real. I just learned about them maybe about, like I said, six months ago. I didn't, I didn't even know there was such a thing.
nice earring, কত diamond ভর্তি।
I knew they're like cubic zirconia, but you, they say um, just to put it on charcoal or coal or whatever.
Nice nice ঘড়ি আছে এখানে।
Yeah.
Like my set. My set.
Yep.
I just
I work for Kate. I don't know much about Dallas. What was the diamond that they used?
Are you wearing your ring today?
I haven't worked there since two thousand ten. Yeah, the Levion, yeah.
Oh no, you give me box.
Or you want it in a box?
I open <laughs> when I go home.
Perfect, yep.
Then we had the coal Pulaski, coal Cereal down there.
Today is my working day. I am not feel comfort here, you know. I go home, I take a shower, <laughs> then I wear nicely.
Aw, yes, I get it, yeah.
You guys, you guys carry Levion?
Yeah. Thank you for help me, okay? You help me a lot.
Oh, always.
Can you what time, that date I will come here.
Yeah, I saw I saw the little Lyman through.
Yeah.
Mm-hmm.
আজকে নিজেকে একটু হ্যাপি করলাম। জীবনে অনেক কিছু করছি, নিজেকে কখনো কিছু দেই নাই, আজকে নিজেকে কিছু ভালোবাসা দিলাম। তো আশা করি এতক্ষণে বোঝা গেছে আমি কি কি শপিং করলাম আর কি। তো প্রথমে আমি যেটা নিয়েছি এটা আমার জন্য একটা ফিঙ্গার রিং। এটা আমার অনেক দিন ধরে মানে পছন্দের তালিকায় ছিল, বাট সময় সুযোগ হচ্ছিল না। তো এটা আমার খুবই পছন্দের একটা ওভাল শেপের রিং ছিল, ফুল একদম অরিজিনাল ডায়মন্ডের। আর এটা ছিল ফোরটিন ক্যারেট হোয়াইট গোল্ডের উপরে। তো একটু টাকা পয়সারও ব্যাপার ছিল, তাই একটু সময় নিয়ে কিনলাম। রিংটা আমার আগেই পছন্দ ছিল, আর আমি স্টোরে গিয়ে ঠিক এরকমই পেয়ে গেছি, যার কারণে আমি খুব সহজে এটা নিয়ে নিয়েছি। এটা আমার খুবই পছন্দের ছিল। এবং এখানের লাইটে জানি না কেমন দেখা যাচ্ছে, বাট স্টোরে তো খুবই শাইন করছিল, একদম ব্লিং ব্লিং। তারপরও খারাপ লাগে না, ভালোই লাগে। আর ছোট একটা জিনিস নিয়েছি ওখানে। এখানে তো আর গোল্ড পাওয়া যায় না, গোল্ড তো আমার খুবই পছন্দের, হয়তো গোল্ড পেলে আমি গোল্ডের শপিংই করতাম। বাট আমেরিকান ডায়মন্ড জুয়েলারিগুলোতে শুধু ফোরটিন ক্যারেট আর টেন ক্যারেট ইটালিয়ান গোল্ড পাওয়া যায়। তো এখানে আমি ফোরটিন ক্যারেটের ছোট্ট একটা চেইন নিয়েছি। আমার বাসায় অনেক ধরনের পেন্ডেন্ট আছে, ওগুলোর সাথে এটাকে পরার জন্য। আমার অনেক চেইন আছে, বাট সবগুলো কেমন জানি ভেঙে ভেঙে গেছে, I don't know. আর এখানে তো আমি ফিক্সও করতে পারি না, তো যার কারণে বাসায় ইউজ করার জন্য ছোট্ট আঠারো ইঞ্চির মতো একটা ইটালিয়ান গোল্ডের ফোরটিন ক্যারেটের এই চেইনটা নিয়েছি। এটার সাথে যে কোনো ধরনের পেন্ডেন্ট দিয়ে ইজিলি পরা যাবে। তো ওরা বলল রাফ ইউজ করলে, কন্টিনিউ পরে শুলে শাওয়ার করলে যে কোনো চেইনই নাকি ভেঙে যায়, তো যার কারণে নাকি আমার চেইনগুলো সব ভেঙে গেছে। ওরা বলছে জাস্ট ইউজ করে আবার খুলে রাখতে। তো আর ওরা বলছে ওদের কাছে নিয়ে গেলে ওরা নাকি ফিক্স করতে পারবে, ওদের নাকি ফিক্স করার জায়গা আছে। তো তারপর আমি এটা আজকে নিয়ে আসলাম। আমি এই প্রথম ডায়মন্ড জুয়েলারি থেকে গোল্ডও নিলাম। তো এই ছিল আমার কেনাকাটা।